যারা বেকার ভাই আছেন, অযথা সময় নষ্ট করতেছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলা, আপনি সময় নষ্ট না করে নিজে একটা স্কিল অর্জন করুন। তবে এখানে কথা আছে, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। ধৈর্য সহকারে দেখে যদি আপনার মনে হয় যে আপনি mobile servicing শিখে নিজের ভবিষ্যৎ গড়তে পারবেন, তাহলে এখানে আসবেন। আসবেন, ভালো করে যাচাই বাছাই করবেন, ক্লাস করবেন, দেখবেন। এরপরে যদি মনে করেন যে আপনি এই কাজটা শিখে কিছু করতে পারবেন, তাহলে এখানে ভর্তি হবে। আপনার মাথায় যদি থাকে যে আপনি অন্য কোনো কাজ শিখবেন, সেটা mobile servicing হোক বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং হোক বা মোটরসাইকেল রিপেয়ারিং হোক, তখন যদি আপনি আমার ভিডিও দেখে এখানে চলে আসেন তাহলে হবে না। আপনাকে আগে নির্ধারণ করতে হবে যে আপনি mobile servicing শিখতে চাচ্ছেন কিনা। যদি আপনার মন থেকে সায় আসে যে আপনি mobile servicing শিখে আপনার ক্যারিয়ার করবেন, তাহলেই আপনি এখানে আসবেন।
ক্যারিয়ার গড়তে পারবেন।
এখানে এসে এই যে আপনার ভাইয়েরা কাজ শিখতেছেন, তাদের মতো করে আপনি হাতে কলমে এখানে কাজটা শিখতে পারবেন, একদম দক্ষ টেকনিশিয়ান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন।
ভাই আপনারা কি কি ফোনের কাজ শিখাচ্ছেন ভাই?
আমরা এখানে বাটন ফোন থেকে শুরু করে অল অ্যান্ড্রয়েড ফোন, যেমন Xiaomi, Oppo, Vivo, Samsung, যত ফ্ল্যাগশিপ ফোন আছে, টেকনো, গুগল পিক্সেল বলেন, লাভা বলেন, ওয়ালটন বলেন, যত অ্যান্ড্রয়েড ফোন আছে, প্রত্যেকটা ফোনের খোলা থেকে শুরু করে একেবারে সফটওয়্যার পর্যন্ত, কম্পিউটারের মাধ্যমে ফ্ল্যাশ করা পর্যন্ত সকল কাজ আপনাকে আমরা এখানে বাস্তবিকভাবে শেখাবো। একটা ফোনের আইসি রিভলভ করে, আইসিটা চেঞ্জ না করে আপনি কিভাবে রিভলভ করে পুরো ফোনটাকে রান করতে পারবেন, একটা ডেড ফোনকে আপনি কিভাবে রান করবেন, ওই পর্যন্ত আমরা প্রত্যেকটা কাজ আপনাকে ডিটেলসে শেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ছাত্রকে আমরা সব লেটেস্ট মডেলের ইকুইপমেন্ট এখানে দিয়েছি। এমন না যে আমরা স্ক্রিনে দেখাবো, দেখিয়ে আপনাকে এখানে খাতা কলমে নোট করে পাঠিয়ে দিব।
আজকে কি ক্লাস চলতেছে ভাই?
আজকে মূলত হচ্ছে ডিসপ্লের কাজ চলতেছে, সবাই সবার হাতে ডিসপ্লে থাকতেছে, সবার হাতে প্রত্যেকটা টুলস দেওয়া হয়েছে।
এজন্য কি সবার হাতে ডিসপ্লে থাকতেছে নাকি?
আপনি চল্লিশ দিনে আপনার যে কয়টা টুলস প্রয়োজন পড়বে প্রত্যেকটা টুলস আপনাকে দেওয়া হবে, প্রত্যেকটা মাদারবোর্ড আপনাকে দেওয়া হবে, প্রত্যেকটা আইসি আপনাকে দেওয়া হবে এবং সেটার মধ্যে আপনি সরাসরি প্র্যাকটিস করবেন। এমন না যে অনলাইনে এক কথা বলেছি, বাস্তবে আরেক কথা বলবো। আপনি ভিডিওতে যা দেখেছেন সরাসরি তাই এখানে পাবেন ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম ভরপুর মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, একদম ভরপুর, সবাই নতুন।
এগুলি কি একদম নতুন সব স্টুডেন্ট নাকি ভাই?
জি, সবাই একদম একদম নতুন ব্যাচেরা।
একে নতুন ব্যাচ এটা। আর অনেকদিন পর কিন্তু আবার আসলাম। আমাদের যারা প্রত্যন্ত অঞ্চলে যারা ভাই ব্রাদাররা আছে, এখন বর্তমান পরীক্ষা যাদের শেষ বা আবার শেষ হবে, তাদের জন্য কিন্তু চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মতন যদি সরাসরি আপনার এই ট্রেনিং সেন্টারটা আসতে চায় কিভাবে আসবে, এটা একটু আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Chittagong road, Kashaf market, Fahim telecom training centre, পঞ্চমতলা, Kashaf shopping centre. M P market বললেও যে কেউ আপনাকে দেখায় দেবে। প্রান্ত থেকে সরাসরি চিটাগাং রোড নেমে কাশাফ শপিং সেন্টারে পঞ্চম তলায় চলে আসলেই আমাদের সেন্টার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, একান্ত যারা আমাদের ইয়া গার্জিয়ানরা যারা আছে, তারা তো তাদের সন্তানকে আপনাদের প্রতিষ্ঠানে দিবে, তারা সবাই আসতে পারবে না, তো না আসতে পারলে এটার তথ্যগুলি মূলত কিভাবে পাবে তারা?
সার্বক্ষণিক। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় আপনার যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবে।
আচ্ছা, তো ভাই যেহেতু ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক কিছু দেখা যাচ্ছে, তারপরও বলার বিষয়, তো এনারা কি কাজটা শিখতেছে, কি কি কাজগুলি শিখাচ্ছেন সেটা আমাদেরকে একটু বলবেন আর কি।
এনারা আমাদের এখানে যারা আসছেন সবাই হচ্ছে একদম নতুন। তো সবাইকে আমরা হচ্ছে প্রথমে যন্ত্রপাতির ব্যবহার থেকে শুরু করে চার্জিং পিন লাগানো, ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, মাদারবোর্ডের যে কম্পোনেন্টগুলো থাকে রেজিস্টার, ডায়োড, কয়েল, প্রত্যেকটা পার্ট সম্পর্কে বিস্তারিত তাদেরকে শেখানো হয়, প্র্যাকটিস করানো হয়।
আচ্ছা,
সবাইকে আমরা লেটেস্ট মডেলের যত ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন সেগুলো আমরা দেই।
এই প্রত্যেকটা যন্ত্রপাতি কিভাবে ইউজ করতে হবে সম্পূর্ণ শিখাই দেওয়া হবে নাকি?
সবাইকে রানিং, হ্যাঁ, সব কিছু সম্পূর্ণ প্র্যাকটিক্যালি তাদেরকে দেখানো হয়। আমাদের সার্বক্ষণিক ট্রেনাররা থাকেন ক্লাসরুমে, তারা যে কোনো সমস্যায় তাৎক্ষণিক সমাধান তাদেরকে করে দেয়।
আচ্ছা, আপনারা কি কি কোর্সগুলি এখন বর্তমান ওনারা করতেছে আর কি?
ওনারা হচ্ছে অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স লেভেলে কোর্সটা করতেছে। এই কোর্সের মধ্যে আমরা বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সকল কাজ করায় থাকি। এছাড়া আমাদের এখানে আইফোনেরও কোর্স রয়েছে, অ্যান্ড্রয়েডের বেসিক আলাদা কোর্স রয়েছে, অ্যাডভান্স আলাদা কোর্স রয়েছে। যে কোনো ভাইরা
মানে যার যেটা সুবিধা মনে হয় ওইটাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
করতে পারবে। হ্যাঁ, অনেক টেকনিশিয়ান ভাই থাকে বেসিক কাজ জানে, তারা যাতে অ্যাডভান্স কোর্স করতে পারে তাদের জন্য আমাদের অ্যাডভান্স কোর্সের ব্যবস্থা আছে, আলাদা ল্যাব রয়েছে, সেখানে আমরা তাদেরকে প্র্যাকটিস করাই। আবার প্রবাসী ভাইরা যারা বিদেশে যাওয়ার যাওয়ার পরিকল্পনা করে, অনেক বেকার ভাই ইউরোপে চলে যায়, আমেরিকায় চলে যায়, মধ্যপ্রাচ্যে চলে যায়, তারা যাতে আইফোনের কাজ শিখে সেখানে গিয়ে ইনকাম করতে পারে সেজন্য আইফোনের জন্য আলাদা ল্যাব রয়েছে, আলাদা কোর্স রয়েছে।
এটা কতদিনের কোর্স থাকতেছে আর কি?
আমাদের মূলত হচ্ছে চল্লিশ দিনের কোর্স এটা। চল্লিশ দিন।
ভাই চল্লিশ দিনে কি সম্ভব অল অ্যান্ড্রয়েড ফোনের কাজ শিখানো?
জি অবশ্যই সম্ভব, যেহেতু আমরা সবাইকে বাস্তবিকভাবে কাজটা শেখাই, প্র্যাকটিসের উপরে না, একদম হাতে কলমে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি।
হাতে কলমে একদম নাকি?
আপনি দেখতে পাচ্ছেন সবাইকে আলাদা যন্ত্রপাতি দেওয়া হয়েছে, সবাইকে আলাদা ডিসপ্লে দেওয়া হয়েছে। আজকে মূলত ডিসপ্লে কিভাবে কাটতে হবে, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবে, ফোন কিভাবে অ্যাসেম্বল করবে, ডিসঅ্যাসেম্বল করবে, হ্যাঁ সবার হাতে ডিসপ্লে রয়েছে।
এই জন্য সবার হাতে হলো ডিসপ্লে থাকতেছে নাকি? সবার হাতে ডিসপ্লে থাকতেছে, মানে ডিসপ্লে কি কাটিং যেটা আর কি।
ডিসপ্লে ডিসপ্লে গ্লাস কাটা দেখানো হচ্ছে সবাইকে আজকে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস যেটা আপনারা কোর্স ফিটা নিতেছেন, তার ভিতরে কি এই যন্ত্রপাতিগুলি কিনেন নাকি ওনাদের আলাদাভাবে এগুলি কিনতে হয়?
জি
কোনটা?
না না, আলাদাভাবে কোনো যন্ত্রপাতি কিনতে হয় না, সব আমরা দিই, ঠিক আছে,
মানে ফি দিবে একটা, আর যাবতীয় যত ইকুইপমেন্ট লাগে সবগুলি আপনাদের থেকে বহন করবেন নাকি?
সব আমরা দেব, সব আমরা দিব। শুধু উনি শুধু এসে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে।
উনি শুধু প্র্যাকটিসটা করবে। আচ্ছা
তো প্র্যাকটিসে আমরা যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি ছাত্রদেরকে, প্রতিদিন ছয় ঘন্টা করে আমরা ক্লাস করাই সম্পূর্ণ প্র্যাকটিক্যালি।
আচ্ছা, আর একটা বিষয় যেটা হলো বিভিন্ন জেলা পর্যায় থেকে আসবে, তো তারা তাদের আইসা তো এ জায়গায় যেহেতু থাকতে হবে, থাকা খাবার ব্যবস্থাটা কারা করে দিবে আর কি?
হ্যাঁ, এটা থাকার ব্যবস্থা আমাদের রয়েছে, থাকার ছাত্রদের জন্য সম্পূর্ণ ফ্রি।
মানে থাকার কোনো ফি লাগবে না?
না, থাকার জন্য কোনো ফি লাগে না, শুধু চলে আসবে, এসে থেকে এসে এখানে কাজটা করতে পারবে, কাজটা শিখতে পারবে।
আর খাবারের ব্যাপারটা?
খাবারের জন্য সুব্যবস্থা রয়েছে আমাদের।
আচ্ছা, তো চল্লিশ দিনে আপনারা কত টাকা নিতেছেন এটা একটু আমাদেরকে বলবেন।
চল চল্লিশ দিনে এমনিতে রেগুলারলি তেত্রিশ হাজার টাকা নেওয়া হয়, তবে বর্তমানে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের অফার দিয়েছি। এককালীন পরিশোধ করলে মাত্র তেইশ হাজার টাকায় সে কোর্সটা করতে পারবে।
আচ্ছা, এই কোর্স করার পর এখন ভাইয়েরা তো এখন বর্তমান যে ফোনগুলি আছে এই ফোনগুলির কাজগুলি তাদেরকে শিখাই দিতেছেন।
জি
ভবিষ্যৎ ধরেন সামনের মাসে নতুন একটা ফোন লঞ্চ হয়ে গেল, তো সেক্ষেত্রে একটা কাজ সে বুঝতেছে না, উনি তো কাজ শিখে চলে গেছে, কিন্তু উনি তো গ্রাম পর্যায়ে চলে গেছে, এখন আবার আইসা কাজটা শিখা সম্ভব না, সেক্ষেত্রে আপনাদের কোনো সাপোর্ট থাকবে কিনা?
হ্যাঁ, সেটা হতেই পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সকল ছাত্রদের জন্য লাইফ টাইম সাপোর্ট সিস্টেম রয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যাচেরই আলাদা অনলাইনে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, তো গ্রুপে ট্রেনাররা সবাই যুক্ত থাকে। তো যে কোনো সমস্যায় তারা তাদের কাছ থেকে হেল্প নিতে পারবে, বা কাছাকাছি থাকলে আমাদের কাছে এসে সরাসরি কাজ করিয়ে নিতে পারবে, শিখেও যেতে পারবে।
মানে যত আপডেট লেভেলের তখন কি আবার ফি লাগবে কিনা?
জি না না, তখন এর জন্য এক্সট্রা কোনো চার্জ নেই, এটা লাইফ টাইম, এটাই শেষ।
মানে এখন যা ফি দিছে এটাই শেষ, একদম লাইফ টাইম সাপোর্ট থাকবে ইনশাল্লাহ।
লাইফ টাইম যতদিন সে টেকনোলজির সাথে যুক্ত থাকবে, মোবাইল টেকনিশিয়ানের সাথে, ততদিন উনি সার্ভিস পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, যেহেতু আপনারা প্রতিষ্ঠানটা মোটামুটি অনেকদিন ধরে চালাইতেছেন, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট আপনাদের এই জায়গা থেকে কাজ শিখে চলে গেছে, তো আমার আমার থেকে আমি স্টুডেন্টের পক্ষ থেকে আর কি আপনাকে একটা প্রশ্ন করতেছি, যারা হলো কোর্স করে চলে গেছে, আসলে ওনারা টাকা দিয়ে কাজটা শিখতেছে, সময় দিতেছে, এবং কেউ অনেকজনের খেলাধুলা ফালায় থুইয়াও এইসব কাজটা শিখতেছে, তো তাদের এই স্যাক্রিফাইস করার পর কত টাকা ইনকাম হয় এই কাজটা শিখলে আর কি, মোটামুটি এরকম কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা বা কেউ কাজ করতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ বলেন। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, আমাদের অনেক ছাত্র আছে, দেশের মধ্যে অনেকে আছে, বাহিরেও অনেকে আছে। তো দেখা যাচ্ছে যে যারা এখান থেকে ভালো মতো কাজটা শিখে যেতে পারছে তারা মান্থলি চল্লিশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে।
এটা কি পজিশন অনুযায়ী না না যে কোনো জায়গায় ইনকাম করা সম্ভব?
এটা পজিশন অনুযায়ী, তার সার্ভিস অনুযায়ী। Mobile servicing এর পেশাটা হচ্ছে আপনার সেবা।
সেবা।
আপনি যত ভালো সেবা দিবেন অত কাস্টমার আপনার আসবে, অত ইনকাম আপনার হবে।
আচ্ছা আচ্ছা
সেবা যত ভালো হবে কাস্টমার সন্তুষ্ট তত বেশি থাকবে। এটার উপরে হচ্ছে মূলত আমাদের টেকনিশিয়ানদের ইনকামটা নির্ভর করে।
আচ্ছা, আর একটা বিষয় যেটা হলো মোবাইল সেক্টরটা আমি জানি অনেক বড় একটা সেক্টর।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাস্ট খালি এনাদেরকে এই যে মোবাইলের কাজগুলি শিখাই দিবেন, না ব্যবসার কোনো টেকনিক বা কোন আইসি কত টাকা কি হবে বা কত টাকা লাগতে পারে এগুলি কোনো বিষয় ওনাদেরকে আউট নলেজ কিছু দিবেন কিনা?
জি, অবশ্যই দেওয়া হয়। প্রত্যেকটা ছাত্রকে আমরা ইন্টার্নি করার জন্য বলি। আমাদের মার্কেটে দোকান রয়েছে, সেখানে আমরা ইন্টার্ন হিসেবে তাদেরকে রাখি। সেখানে কাস্টমারদের যে কাজগুলো নেওয়া হয়, ডেলিভারি দেওয়া হয়, কিভাবে প্রবলেম আইডেন্টিফাই করা হয়, সেগুলো সমাধান করা হয়, কোন কাজে কেমন বিল নেওয়া হয়, কোন জায়গা থেকে আমরা মালামাল সংগ্রহ করি, এ টু জেড বিস্তারিত তাদের শেখার সেখানে সুযোগ রয়েছে। এছাড়া আমরা এখান থেকে যারাই ব্যবসা করার নিয়তে বের হবে তারা যাতে সুলভ মূল্যে মালামাল সংগ্রহ করতে পারে, আমরা সেক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করে থাকি, বলে দিই আমরা, এবং আমাদের রেফারেন্স দিয়ে তাদেরকে আমরা সেখান থেকে মালামাল সংগ্রহ করার ব্যবস্থা করে দিই।
মানে কোথা থেকে কিনবে সেটাও বলে দিবেন। আচ্ছা, এই জায়গায় তো মনে হচ্ছে যে মোটামুটি অনেকগুলা বিভাগ থেকে, জেলা থেকে স্টুডেন্টরা আসছে।
হ্যাঁ,
তো যারা আসতে চায়, তাদের যারা বেকার ঘোরাফেরা করতেছে, তা তারা কেন এই কাজটা শিখবে সেটা একটু যদি বলতেন আমাদেরকে।
বর্তমানে হচ্ছে স্কিলের জমানা, আপনি যত ভালো স্কিল অর্জন করতে পারবেন তত আপনার কাজের সম্ভাবনা খুলে যাবে। তো একজন মানুষ বেকার বসে না থেকে একটা স্কিল, হ্যান্ড স্কিল অর্জন করেন, টেকনিক্যাল স্কিলের বর্তমানে অনেক চাহিদা রয়েছে, সেটা দেশে হোক বিদেশে হোক, যে কোনো জায়গাতেই, সব জায়গাতেই একটা চাহিদা রয়েছে।
মানে সব জায়গায় এটার দাম থাকতেছে।
যারা বাংলাদেশে কাজ করে তারাও মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতেছে। যদি আপনি একটা টেকনিক্যাল স্কিল, mobile servicing স্কিলটা অর্জন করে বাইরে যেতে পারেন, সেখানে আপনি মাসে দুই তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
আচ্ছা,
বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাতে ফোন আছে, একটা দুই বছরের বাচ্চার হাতেও একটা অ্যান্ড্রয়েড ফোন আপনি দেখতে পাবেন।
মানে বাবা মা একটা দিয়া দেয় আর কি যে।
তো দেখা যাচ্ছে মোবাইল মার্কেটটা দিন দিন আরো বড় হচ্ছে, তো এটার কাজের সম্ভাবনা অনেক বেশি। আর বর্তমানে mobile servicing পেশাটা খুব সম্মানজনক একটা পেশা, সবাই এটাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতেছে, কারণ সবার হাতেই ফোন, সবাই ভালো সার্ভিস যেখানে পাবে সেখানেই যাবে বারবার। এটাই হচ্ছে আর কি মূলত। তা আপনি যদি কাজটা শিখতে পারেন, একজন বেকার মানুষ তার একটা উদ্যোক্তা হিসেবে সে গড়ে উঠতে পারবে, নিজে একটা ব্যবসা দিতে পারবে, বা কোথাও কাজ করে সে ইনকাম করতে পারবে। দেখা যাচ্ছে তার ভবিষ্যতের, এখন অনেকে দেখা যাচ্ছে গেম খেলে তারপরে আড্ডাবাজি করে সময় নষ্ট করতেছে, অথচ এই সময়টাকে কাজে লাগিয়ে সে নিজের ক্যারিয়ারটাকে করতে পারবে। তো যারা বেকার আছেন বা পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পর অবসরে আছেন, তাদেরকে আমি সাজেস্ট করব একটা হ্যান্ড স্কিল অর্জন করুন, এটা শিক্ষা নিন, এটা দিয়ে আপনি ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনকাম করে নিজের ভবিষ্যৎ করতে পারবেন।
আচ্ছা, যারা না এসে সিটগুলি বুকিং করতে চাচ্ছে তারা কিভাবে করবে, কত টাকা আগে পে করতে হবে, এটা একটু বলে দিবেন আমাদের।
হ্যাঁ, যারা অনলাইনে বুকিং করতে চান, অনলাইনে বুকিং করার জন্য সবার আগে ভোটার আইডি কার্ডের ছবি দিতে হয়, প্লাস বিকাশে এক হাজার টাকা বিকাশ করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। এটা পরবর্তীতে আমরা কোর্স ফি থেকে কেটে দিই, ঠিক আছে। এবং কোনো ছাত্র ভাই যদি কোনো কারণে আসতে না পারেন, ইমার্জেন্সি কারণে অনেক হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা রিফান্ডের ব্যবস্থাও রেখেছি। তা আপনি ইনশাল্লাহ নিশ্চিন্তে বুকিং করতে পারেন। আমাদের সিট সংখ্যা খুবই সীমিত আসে, দেখা যাচ্ছে আপনি যত তাড়াতাড়ি বুকিং করবেন অত তাড়াতাড়ি আমাদের নেক্সট ব্যাচটা শুরু হয়ে যাবে, সীমিত থাকতেছে,
মানে সিট একদম সীমিত থাকতেছে, তারিখের আগেই বুকিং করতে হবে, না হলে আবার এক মাস লেট করতে হবে নাকি?
হয়ে যায়, কিছু লেট হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট ব্যাচ কত তারিখে শুরু হবে?
নেক্সট ব্যাচ আমাদের শুরু হচ্ছে একই সেপ্টেম্বর থেকে। তো এখন যারা বেকার আছেন বা কাজ শিখতে চাচ্ছেন, দ্রুত সিটটা বুকিং করে নেন। যদি এই স্লট মিস করেন তাহলে আবার এক মাস অপেক্ষা করতে হবে। এখন আপনার সময়টা খুবই মূল্যবান, এক এক সেকেন্ড সময় খুবই মূল্যবান, সময় নষ্ট না করে একটা স্কিল অর্জন করেন।